বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটিতে। আজকের এই ভিডিওটিতে আমরা দেখার চেষ্টা করব আপনি কিভাবে একটি পূর্ণাঙ্গ viva প্রিপারেশন নেবেন। বাংলাদেশের প্রেক্ষাপটে 11 থেকে 20 গ্রেড এবং দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর যে চাকরিগুলো রয়েছে, এই চাকরিগুলোর ক্ষেত্রে আপনি কিভাবে viva প্রিপারেশন নেবেন সেই বিষয়টুকু আজকে আলোচনা করব। স্পেশালি আমাদের ডাক অধিদপ্তরের পরিদর্শক উপজেলা পোস্টমাস্টার পদের ভাইভার প্রস্তুতি আপনি কিভাবে নিতে পারবেন সেই বিষয়গুলি আলোচনা করা হবে। এখানে আমার থিঙ্কিংয়ে বেশ কয়েকটি স্টেপে আমি এই viva যে প্রিপারেশন এটাকে ভাগ করেছি। প্রথমত ভাইভার পূর্ব রাত্রে, অর্থাৎ viva পরীক্ষা যেদিন আপনার অনুষ্ঠিত হবে বা মৌখিক পরীক্ষা যেদিন আপনার অনুষ্ঠিত হবে তার পূর্ব রাত্রে আপনার করণীয় কি? পূর্ব রাত্রে আপনার ঠিক করতে হবে যে আসলে আপনি কোন পোশাক পরিধান করে আপনি viva পরীক্ষায় উপস্থিত হবেন এবং কোন কোন ডকুমেন্টসগুলো আপনার লাগবে। প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো একটি ফাইলে নির্দিষ্ট করে রাখুন এবং সঠিক সময়ে ঘুমিয়ে পড়ুন এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর চেষ্টা করুন। পূর্বরাত্রে শুধু এই কাজটুকু করলেই এনাফ। এখন পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে যে বিষয়টি আপনি চয়েস করবেন সেটা হচ্ছে, আমার থিঙ্কিংয়ে যেটা, সেটা হচ্ছে আপনি ফর্মাল একটা ড্রেস হলেই হবে, বাট এটা পরিষ্কার হতে হবে। পুরাতন হোক বা নতুন হোক, বাট এটা পরিষ্কার হতে হবে। আপনি পোশাকে কখনোই উচ্চ মাত্রার আপনি সেন্ট ইউজ করবেন না বা উৎকণ্ঠ গন্ধের সেন্ট ইউজ করবেন না। তো এই ছিল মূলত পোশাক নিয়ে যে আলোচনাটা। এই ধরনের পোশাক আপনি এখানে পরে viva পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারেন। পরীক্ষার দিন সকালবেলা আপনি আসলে কি করবেন বা পরীক্ষার দিন সকালবেলা আপনার কি করা উচিত? ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পরেই viva পরীক্ষার যে নির্দেশনা রয়েছে এই নির্দেশনাটা খুব ভালো করে দেখুন এবং তাতে সময় এবং তারিখ দুইটাই খুব ভালো করে দেখবেন। সাথে সাথে ভালো মানের একটি কলম, অর্থাৎ যে কলমটি খুব ভালো লেখে এ ধরনের একটি কলম আপনার কাছে রাখুন বা আপনি ঠিক করে রাখুন। viva বোর্ডে প্রবেশ করার সময় আপনার যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সেই বিষয়গুলো যদি একটু বলি। viva বোর্ডের রুমগুলো দেখবেন সচরাচর একটু বড় হয়। এর কারণটা হচ্ছে কি, আপনি যখন ঢুকবেন বা আপনি যখন বের হবেন আপনার গতিবিধি যেন লক্ষ্য করা যায়, মানে আপনার গতিবিধি যেন স্পষ্টভাবে লক্ষ্য করা যায়, এই জন্য মূলত ভাইবার রুমগুলো একটু বড় হয়। আপনি যখন ভিতরে প্রবেশ করবেন তখন আপনাকে কিন্তু অবশ্যই সাউন্ডলেস অবস্থায় প্রবেশ করতে হবে, অর্থাৎ দরজা ওপেন করার পরে খুব সাবধানে ওপেন করতে হবে। ওপেন করার পরে আপনাকে অনুমতি নিতে হবে, আসতে পারি স্যার, এ ধরনের।
যেহেতু এটা কাঠের দরজা থাকে, কাঠ শব্দ করলেও আপনাকে কিন্তু শব্দ করা যাবে না, কারণ এটা কিন্তু আপনার আচার আচরণের মধ্যে পড়বে। অনুমতি গ্রহণ করার পর প্রবেশ করুন এবং ভাইভা বোর্ডে যারা আছেন তাদেরকে পূর্ণাঙ্গ এবং সঠিকভাবে একটি সালাম প্রদান করুন। সালাম শেষে দুই হাত সামনে রেখে বা সোজা হয়ে দাঁড়িয়ে, হাত দুইটা সামনে সোজা রেখে দাঁড়িয়ে থাকতে হবে। 10 থেকে 15 সেকেন্ড আপনি দাঁড়িয়ে থাকবেন, দেন আপনি অনুমতি নিয়ে বসতে চাবেন। তো এই ধরনের যে ম্যানারগুলি রয়েছে, এই ম্যানারগুলি আপনাকে কিন্তু ঠিকঠাকভাবে পালন করতে হবে, কারণ এই ভাইভা বোর্ডের পরীক্ষা যেমন তেমন আপনার ম্যানারটাই কিন্তু আসলে এখানে যাচাই করা হবে। কারণ পরীক্ষা দিয়ে তো আপনি চলে আসছেন, আপনার ম্যানারটা কেমন এখান থেকে আপনার বিশ্লেষণ করা হবে। এখন ভাইভা বোর্ডে এসে আপনি আসলে ভাইভা বোর্ডে আসার আগে আপনার কোন কোন বিষয়গুলো জানা উচিত সেই বিষয়গুলো আমি একটু দেখি। এখানে আপনার শারীরিক অবস্থা, মানসিক অবস্থা 100% প্রিপেয়ার রাখতে হবে। এবং শারীরিক অবস্থার কথা যদি বলি, এখানে নখ, চুল এবং ভালো একটা কলম রাখবেন, এই কথাটা আমি আগেই বলছি। এখানে ভাইভা বোর্ডে আপনি কখনোই ওভার স্মার্ট দেখানোর চেষ্টা করবেন না, কারণ ওভার স্মার্ট এই বিষয়টি খুবই খারাপ জিনিস ভাইভা বোর্ডের ক্ষেত্রে। যদি আপনাকে কোনো কোশ্চেন করা হয় সেক্ষেত্রে আপনি যদি না পারেন সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে সরি স্যার, আমার মনে নেই, এই বিষয়টি আপনি বলতে পারেন। আপনি যদি সময় নষ্ট করে 10 থেকে 15 সেকেন্ড টাইম নষ্ট করে তারপরে যদি উত্তর দেন বা তারপরে যদি আপনি বলেন যে সরি স্যার আমার মনে নেই, সেক্ষেত্রে কিন্তু একটু নেগেটিভ মাইন্ডে বোর্ড নিয়ে নেবে আপনাকে। কারণ ভাইভা বোর্ডে এই 10 থেকে 15 সেকেন্ড টাইম নষ্ট করার মতো সময় কিন্তু ভাইভা বোর্ডের হাতে নাই। আপনাকে এই বিষয়টিকেও লক্ষ্য রাখতে হবে। এরপরে দেখুন আপনার হচ্ছে আপনার নিজের সম্পর্কে জানা। আমাদের ভাইভা বোর্ডে কিন্তু প্রায়ই জিজ্ঞেস করে আপনার নিজের সম্পর্কে বলুন বা সেলফ ইন্ট্রোডিউস। এখানে দুই ধরনের কোশ্চেন হয়। একটা কোশ্চেন হচ্ছে যে আপনার নিজের সম্পর্কে বলুন। যখন আপনাকে ভাইভা বোর্ড থেকে বলা হবে আপনার নিজের সম্পর্কে বলুন, তখন আপনি বাংলায় বলা শুরু করবেন। আর যদি আপনাকে বলা হয় যে ইংরেজিতে বলুন, স্পষ্ট করে বলে, সেলফ ইন্ট্রোডিউসের কথা যদি বলে, সেক্ষেত্রে আপনাকে ইংলিশেই বলতে হবে। আপনি যদি বাংলায় বললো, কোশ্চেন করা হলো আপনাকে বাংলায়, কিন্তু আপনি ইংলিশে অ্যান্সার করা শুরু করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। পরবর্তী কোশ্চেনগুলো কিন্তু ইংলিশেই করার চেষ্টা করবে যিনি পরীক্ষক রয়েছেন এখানে। আপনার জেলা সম্পর্কে কোন কোন বিষয়গুলো আপনি জানবেন। ধরুন আপনার জেলা কততম সংসদীয় আসন, আপনার জেলায় কতটি উপজেলা রয়েছে এবং আপনার জেলায় কতটি আসন সংখ্যা রয়েছে এবং আপনার জেলার অবস্থান কোথায়, মুক্তিযুদ্ধে কত নম্বর সেক্টরে ছিল, আপনার জেলার বিখ্যাত মনীষীর নাম, কবি, সাহিত্যিক বা রাজনীতিবিদ, এ ধরনের যে বিষয়গুলো, এগুলো খুব ভালোভাবে আপনাকে জেনে যেতে হবে। আপনার জেলা কেন বিখ্যাত এই বিষয়গুলো আপনাকে খুব ভালোভাবে জেনে যেতে হবে। আপনার জেলা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, আপনার জেলার নামকরণ কেন এরকম হলো, এই যে বিষয়গুলো, এই সব বিষয়গুলো আপনাকে খুব ভালোভাবে আয়ত্ত করে পরীক্ষার হলে যেতে হবে। আর ভাইভা পরীক্ষার একটা কিবোর্ড হচ্ছে বি স্মাইল, মানে হেসে কথা বলা। যদি আপনি হাসতে না পারেন সেক্ষেত্রে বি ন্যাচারাল, অর্থাৎ হচ্ছে নর্মাল আপনি থাকার চেষ্টা করবেন। যদি আপনি হাসতে না পারেন তাহলে অবশ্যই নর্মাল থাকার চেষ্টা করবেন। এই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে কোনো ভাইভা বোর্ডের ক্ষেত্রে। এরপরে আসি আপনার হচ্ছে সাবজেক্ট। ভাইভার ক্ষেত্রে আপনার সাবজেক্টটা কিন্তু খুবই ভেরি করে। আপনার কিন্তু জিজ্ঞেস করা হতে পারে যে আসলে আপনার কোন সাবজেক্ট থেকে পড়াশোনা করেছেন। সেক্ষেত্রে আপনার সাবজেক্টের একদম বেসিক যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু আপনাকে পড়ে যেতে হবে, আপনি তো জানেনই। এবং আপনি শেষ বর্ষে কোন কোন সাবজেক্ট পড়াশোনা করেছেন, আপনার সিলেবাসে কোন কোন সাবজেক্ট ছিল, এই সাবজেক্টগুলোর নাম আপনি মুখস্থ করার চেষ্টা করবেন বা মনে রাখার চেষ্টা করবেন। এগুলো আপনাকে যে কোনো মুহূর্তে জিজ্ঞেস করতে পারে। আর ভাইভা বোর্ডে যদি আপনার সাবজেক্টের কেউ থাকে তাহলে তো মানে অনেক ভিতর থেকে আপনাকে কোশ্চেন করা হতে পারে। এই বিষয়গুলো আপনাকে খুব ভালোভাবে জানতে হবে। স্পেশালি আমরা পরিদর্শক এবং উপজেলা পোস্টমাস্টার পদের ভাইভার যেভাবে প্রিপারেশন নেবেন, এখানে দেখুন এই পদ দুইটির ক্ষেত্রে 6 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। এই 6 সদস্য কমিটির মধ্যে কারা কারা আছেন বা ভাইভা বোর্ডে কারা কারা থাকবেন, এই 6 সদস্য কমিটির মধ্যে 6 জনই আসলে ভাইভা বোর্ডে থাকার কথা, বাট অনেকের ব্যস্ততার কারণে অনেকে থাকেন, অনেকে থাকেন না। তবে আপনারা এটুকু শিওর থাকেন যে আমাদের ডিপার্টমেন্টের আলতাফ স্যার নামে একজন রয়েছেন, উনি এই নিয়োগ পরীক্ষার সদস্য সচিব, উনি এখানে থাকবেন। ডিজি স্যার হয়তো বা মাঝে মধ্যে যাবেন, মাঝে মধ্যে আসবেন এই ধরনের, এবং আমাদের যে সচিব স্যার রয়েছেন সচিব স্যারও থাকবেন। এরপরে মন্ত্রণালয় থেকে একজন থাকবেন, অর্থাৎ ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় থেকে একজন থাকবেন, এবং পিএইচসি থেকে একজন থাকবেন, এবং সচিবালয় থেকে একজন থাকতে পারেন। তো এই ছিল মূলত কারা কারা উপস্থিত থাকতে পারেন। এখানে কম বেশি হতে পারে, অনেকে ব্যস্ততার কারণে অনেকে থাকতে পারেন, অনেকে থাকতে পারেন না। তো এই পরীক্ষার জন্য আসলে আপনারা প্রথমত দেখবেন আপনারা যে সাবজেক্টগুলো পড়েছেন এই সাবজেক্টগুলোর একদম বেসিক জিনিসগুলো দেখে আসবেন। আমি এখন অধ্যায় ভিত্তিক যে আলোচনা, অর্থাৎ কোন কোন সাবজেক্টের কোন কোন অধ্যায়গুলো আপনি ভালো করে পড়বেন। যেমন আমি যদি ম্যাথমেটিক্সের কথা বলি, ম্যাথমেটিক্সের কোন কোন বিষয়গুলো আপনি দেখে আসবেন।
সংখ্যা এবং অঙ্কের মধ্যে পার্থক্য দেখবেন, সমীকরণ ও রাশির মধ্যে পার্থক্য দেখবেন, চলক এবং ধ্রুবকের মধ্যে পার্থক্য দেখবেন এবং এই জিনিসগুলো কি কি আপনাকে যেন এই জিনিসগুলো জিজ্ঞেস করলে আপনি পারেন। সেট কি, বাস্তব জগতে সেটের একটি উদাহরণ দিন, এ ধরনের কোশ্চেন করতে পারে আপনাকে। সরলরেখা, বক্ররেখা, বৃত্ত এর সমীকরণগুলো কেমন, এদের বৈশিষ্ট্যগুলো কেমন, এক চলক এবং দুই চলক বিশিষ্ট আদর্শ দ্বিঘাত সমীকরণের আপনাকে আকার লিখতে বলতে পারে, এবং মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা এবং বাস্তব সংখ্যার সেট, বীজগাণিতিক রাশির সূত্র। বীজগাণিতিক রাশির দুই ধরনের সূত্র রয়েছে, একটা হচ্ছে দ্বিঘাত, একটা হচ্ছে ত্রিঘাতের। ছোট ছোট যে উৎপাদকগুলো রয়েছে এই উৎপাদকগুলো আপনারা দেখে আসার চেষ্টা করবেন, এখানে আপনাকে বলতে পারে যে এই উৎপাদকটি আপনি করে দিন। তারপরে রয়েছে আপনার বিন্দু, রেখা, রেখাংশ, এছাড়াও জ্যামিতির বিভিন্ন অংশ আপনারা দেখবেন এখান থেকে। ধারা এবং ধারার ক্ষেত্রে ধারা চেনার উপায়গুলো কি কি এবং ধারার যে সূত্রগুলো রয়েছে এই সূত্রগুলো দেখবেন। একটি গুণোত্তর ধারা লিখুন বা একটি সমান্তর ধারা লিখুন, সমান্তর ধারা চেনার উপায় কি, গুণোত্তর ধারা চেনার উপায় কি, এই যে বিষয়গুলো এগুলো দেখতে হবে। ত্রিকোণমিতি থেকে আপনার বিভিন্ন কোণের মান, যেমন sin 30 degree, sin 60 degree, sin 45 degree, sin 90 degree, tan 30 degree, এই যে কোণের মানগুলো, এই কোণের মানগুলো আপনাকে একটু পড়তে হবে। এরপরে আসুন আপনার হচ্ছে বিভিন্ন ত্রিভুজ, চতুর্ভুজ, ট্রাপিজিয়াম, বহুভুজ, এদের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এবং এদের সংজ্ঞা। একই সঙ্গে অনুপাত কি, ভগ্নাংশ কি, অনুপাত ভগ্নাংশের মধ্যে পার্থক্য কি, বা লগের যে সূত্রগুলো রয়েছে লগের সূত্রগুলো দেখবেন এবং লগটা কিভাবে রিডিং করতে হয় সেই বিষয়টা আপনাকে বলা হচ্ছে। লগ, একটা লগ দিয়ে বলা হচ্ছে এটাকে আপনি রিডিং করুন। এই যে গাণিতিক টার্মগুলো, এই বিষয়গুলো আপনাকে একটু দেখতে হবে। এছাড়াও লগের যে ছোটখাটো ক্যালকুলেশনগুলো রয়েছে সেগুলো আপনাকে দেখতে হবে। তবে 11 থেকে 20 গ্রেডের সকল চাকরির পরীক্ষার ভাইভায় আপনাকে যে কোশ্চেনগুলো আপনি পরীক্ষা দিয়েছেন এই কোশ্চেনগুলো আপনাকে বাসা থেকে রিভিশন করে আসতে হবে, কারণ এই কোশ্চেনগুলো থেকে আপনাকে যে কোনো ধরনের কোশ্চেন করতে পারে। কারণ আমাদের এখানে পরিদর্শকে লিখিত এবং প্রিলি দুই ধরনের কোশ্চেন আছে, কিন্তু আপনারা দুই ধরনের কোশ্চেনেরই ম্যাথ বা অন্যান্য প্রশ্নগুলো খুব ভালোভাবে দেখে আসবেন, কারণ এখান থেকে কিন্তু আপনাকে জিজ্ঞেস করাটাই স্বাভাবিক। সিমিলার উপায়ে আপনারা যে উপজেলা পোস্টমাস্টার পদের ভাইভা অংশগ্রহণ করবেন আপনাদের ক্ষেত্রেও একই নির্দেশনা। বাংলা থেকে কোন কোন বিষয়গুলো আপনি পড়বেন? বাংলার তিনটি যুগ রয়েছে, এই তিনটি যুগের খুঁটিনাটি, অর্থাৎ হচ্ছে কোথায় থেকে কোথায়, অর্থাৎ কত সাল থেকে কত সাল প্রাথমিক যুগ, বা এই তিনটি যুগের যে শ্রেণী বিভাগ, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, এই যুগগুলোর যে শ্রেণী বিভাগ, এই যুগের মধ্যে কোন কোন কবি এবং সাহিত্যিক রয়েছেন, তাদের উল্লেখযোগ্য সাহিত্যকর্ম কি কি, এই বিষয়গুলো দেখতে হবে।
একই সঙ্গে আধুনিক যুগের যে কবি এবং সাহিত্যিক রয়েছেন এদের মধ্যে আপনার এলাকায় কেউ আছেন কিনা, থাকলে তিনি কি জন্যে বিখ্যাত, তার বিখ্যাত লেখকের, তার বিখ্যাত লেখনী বা তার বিখ্যাত যে সাহিত্যকর্মগুলো রয়েছে এই বিষয়গুলো আপনাকে পড়তে হবে। বাংলা অংশ থেকে আরো গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন রয়েছে, তার মধ্যে আপনাকে জিজ্ঞেস করা হতে পারে যে আপনার পছন্দের কবি এবং সাহিত্যিকের নাম বলুন, কবি বা সাহিত্যিক। আপনাকে বলা হলো, আপনি একটা ঠাস করে একটা নাম বলে দিয়েছেন, আদৌ আসলে আপনার পছন্দের না। এখন আপনাকে বলা হবে যে আপনার যে ইনি পছন্দের কবি বা সাহিত্যিক, এনার কয়টা বই পড়েছেন আপনি, কিভাবে ইনি আপনার পছন্দের হয়ে উঠলো, যদি আপনি কোনো বই পড়ে থাকেন তার নাম বলুন, এবং সেখান থেকে আপনাকে দুই চারটে কোশ্চেন করতে পারে। এ কারণে ভাইভা পরীক্ষায় অ্যাটলিস্ট ভুয়া কোনো উত্তর দেওয়ার চেষ্টা করবেন না। এবং আপনার এই প্রিয় কবি এবং যে সাহিত্যিক রয়েছেন তাদের জন্মসাল, মৃত্যুসাল, কি জন্য বিখ্যাত, এই বিষয়গুলো অবশ্যই জেনে যাবেন। এরপরে আসুন বাংলা ব্যাকরণ থেকে আপনাকে বলতে পারে বিভিন্ন ব্যাকরণ থেকে বিভিন্ন ধরনের কোশ্চেন হতে পারে, যেমন ক থেকে ম পর্যন্ত বর্ণগুলোকে কি বর্ণ বলা হয়, কোনটি শীষ ধ্বনি, কোনটি নাসিক্য বর্ণ, আপনাকে সমাস, সন্ধি, কারক, বিভক্তি এসব জিজ্ঞেস করতে পারে। এই বিষয়গুলো আপনি খুব ভালোভাবে দেখে যাবেন। আপনি রিটার্ন পাস করেছেন তার মানে এই নয় যে আপনাকে ভাইবার জন্য প্রিপারেশন নিতে হবে না বা পড়াশোনা করতে হবে না, আপনাকে এখানে কিন্তু আরো বেশি পড়াশোনা করতে হবে। এরপরে আসি আমরা হচ্ছে ইংরেজি পার্টে। ইংরেজি পার্টে লিটারেচার থেকে খুব বেশি প্রশ্ন করা হয় না আমাদের এই 11 থেকে 20 গ্রেডের যে চাকরিগুলো রয়েছে এখানে, তবে বিসিএস বা অন্যান্য চাকরির ক্ষেত্রে কিন্তু লিটারেচার থেকে যথেষ্ট পরিমাণ কোশ্চেন হয়। তবে যে প্রশ্নগুলি প্রায়ই আসে সেগুলো সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে লিটারেচার থেকে। তবে কিছু কিছু বিখ্যাত রাইটার রয়েছেন যাদের সাহিত্যকর্ম এবং অন্যান্য বিষয়গুলো জানা আপনাদের অবশ্যই উচিত এবং ভাইভা বোর্ডে আপনাকে এখান থেকে জিজ্ঞেস করতে পারে। যেমন এর মধ্যে রয়েছেন শেক্সপিয়র রয়েছেন, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ রয়েছেন, জন কিটস রয়েছেন, এ ধরনের অনেক রাইটার রয়েছেন। এদের ব্যাকগ্রাউন্ডটা আপনাদের একটু জেনে যেতে হবে, এদের বিখ্যাত সাহিত্যকর্ম কী কী এগুলো আপনি দেখে যাবেন। একই সঙ্গে ইংরেজি গ্রামার থেকে ভাইভা পরীক্ষায় সবচেয়ে বেশি কোশ্চেন করা হয়। এই ইংরেজি গ্রামারে আসলে অনেকগুলো বিষয় রয়েছে, আপনারা সব জানেন, তারপর আমি দুই একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। যে বিষয়গুলো সবচেয়ে বেশি কোশ্চেন করা হয় সেটা হচ্ছে ট্রান্সলেশন। আর ট্রান্সলেশন দুইভাবে করা হয়, একটা আপনাকে প্রভাব বাক্য রয়েছে আর একটা নর্মাল বাক্য রয়েছে। এই যে ট্রান্সলেশনের যে ধরন, অর্থাৎ আক্ষরিক আর ভাবানুবাদ, যেটা, এই দুই ধরনের ট্রান্সলেশনই আপনাদেরকে খুব ভালোভাবে দেখে যেতে হবে। এছাড়া আপনাকে কারেক্ট স্পেলিং বলতে পারে বা লেফট হ্যান্ড স্পেলিংটা একটু লিখুন, বা আপনাকে বলতে পারে যে সাইকোলজি বানানটা একটু লিখুন, এ ধরনের যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো আপনাকে একটু খুব মনোযোগের সহিত দেখতে হবে। এরপরে আসি আমি সাধারণ জ্ঞান অংশে। সাধারণ জ্ঞান অংশের আসলে কোনো নির্দিষ্ট কোনো সিলেবাস নেই, কোথায় থেকে ধরবে বা কোথায় থেকে বলবে এটা আসলে নির্দিষ্ট কোনো সিলেবাস নেই। তবে সাধারণ জ্ঞানের পার্টে এসে আপনি একটু চালাকি করতে পারেন ভাইভা বোর্ডে। ভাইভা বোর্ডটাকে আপনি আপনার কন্ট্রোলে নিতে পারেন। আপনাকে যে বিষয়ে কোশ্চেন করা হবে আপনি ওই বিষয়ের অ্যান্সার করবেন, বাট আপনার ওই কোশ্চেনের সঙ্গে একটা ক্লু দিবেন, যে বিষয় সম্পর্কে আপনার সম্যক জ্ঞান আছে সেই বিষয়ের সঙ্গে একটা লিঙ্ক জুড়াই দিবেন। তখন পরীক্ষক আপনাকে ওই বিষয়ে কোশ্চেন করবে। যেমন ধরুন আপনার নাম যদি আমি বলি, আমি এক্সাম্পল দিচ্ছি, ভাইভা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করা হলো যে আপনার নাম কি, আপনি আপনার নাম ধরুন জাহাঙ্গীর, সেক্ষেত্রে আপনাকে বলা হবে যে হচ্ছে আপনি জাহাঙ্গীর নামের বিখ্যাত একজন ব্যক্তির নাম বলুন। এখন আমরা জানি যে জাহাঙ্গীর নামের দুইজন খুবই বিখ্যাত ব্যক্তি রয়েছেন, একজন বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর আর একজন হচ্ছে সম্রাট জাহাঙ্গীর। তো আপনি সম্রাট জাহাঙ্গীর সম্পর্কে যদি বেশি তথ্য জানেন তাহলে আপনি সম্রাট জাহাঙ্গীরের কথা বলবেন, যদি আপনি বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর সম্পর্কে বেশি তথ্য জানেন তাহলে আপনি বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীরের কথা বলবেন। এইভাবে ভাইভা বোর্ডটাকে আপনি আপনার কন্ট্রোলে নিতে পারেন। এই ছিল আমাদের আজকের এই ভাইভা প্রস্তুতির একটা পূর্ণাঙ্গ সাজেশন বা পূর্ণাঙ্গ সলিউশন। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন পরিদর্শক এবং উপজেলা পোস্টমাস্টার পদের ভাইভা হবে 30 নম্বরে, এখানে এমসিকিউর যে নম্বরটা ছিল সেটা টোটাল নম্বরের সঙ্গে যোগ হবে কিনা? অবশ্যই যোগ হবে। এখানে প্রথমে বলা হচ্ছে যে 70 এমসিকিউ, এখানে 30 ভাইভা, এই হচ্ছে আপনার হচ্ছে 100 নম্বর, আর রিটার্ন হচ্ছে 70, অর্থাৎ 170 হচ্ছে আপনার এখানকার পরীক্ষা। তার মানে আপনার যে প্রিলি যে নম্বরটা এটা কিন্তু এখানে যোগ হচ্ছে। তো আশা করি আপনারা আমার এই ভিডিওটি দেখে অনেক ভালো লাগবে, এবং যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।